সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। আজ 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দাম কিন্তু ব্যাপক পরিমাণে ওঠানামা করছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই সস্তা হয়ে গেল সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম কিন্তু আরও কমতে পারে বলে অনুমান করেছেন বড় বড় স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে কিন্তু আজ পাল্লা দিয়ে রূপোর দামও কমে গিয়েছে। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কত টাকা রয়েছে Sona ও রূপোর দাম, আজকে ১ ভরি Sona ও ১ কেজি রূপোর বাজার দর কত টাকা রয়েছে, এছাড়া 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার ১ আনা, ১ গ্রাম ও 10 গ্রামের মূল্য কত টাকা রয়েছে। এছাড়া বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম কি আরও কমবে নাকি বেড়ে যাবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব রূপোর দাম। আজকের দিনে ১ গ্রাম রূপোর দাম রয়েছে 116 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 928 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1161 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 11,610 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1,16,100 টাকা। এখন আমরা দেখে নেব 18 ক্যারেট সোনার দাম। আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,593 টাকা, 18 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 60,744 টাকা, 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 75,930 টাকা। এখন দেখে নেব 22 ক্যারেট সোনার দাম। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,280 টাকা, 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 74,240 টাকা, 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 92,800 টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট সোনার দাম। আর 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,124 টাকা, 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৮০,৯৯২ টাকা এবং ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,০১,২৪০ টাকা। আন্তর্জাতিক বাজারে বর্তমানে কিন্তু হু হু করে কমতে শুরু করেছে সোনার দাম, যার ফলে বিশেষজ্ঞরা অনুমান করেছেন চলতি মাসের মধ্যেই কিন্তু সোনার দাম আরও ব্যাপক পরিমাণে কমতে পারে। ধন্যবাদ।